বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ ইমন, মোহাম্মদ ইমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ধরান্দিবাসী, কেমন আছেন সবাই? আমরা আসছি পটুয়াখালী থেকে। বাংলাদেশ পুরুষ অধিকার ফাউন্ডেশন পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে আমরা আসছি। আমাদের দেশে নারী নির্যাতন আইন আছে, কিন্তু পুরুষ নির্যাতন কোনো আইন নেই। পুরুষরা কি নির্যাতন হয় না? পুরুষরাও নির্যাতন হয়, কিন্তু তারা বলতে পারে না। কেন বলতে পারে না? লজ্জার কারণে। যে বলবে তুমি নির্যাতন হও, এটা বন্ধু বান্ধব শুনলে কি বলবে, বা আশেপাশের লোক শুনলে কি বলবে, তুমি পুরুষ নির্যাতন হও কিভাবে নারী দ্বারা। আসলে কিন্তু পুরুষেরাই কোনো নির্যাতিত হয়। নারীদের আইন আছে, এ কারণে তারা আইনের আশ্রয় নেয়। পুরুষ একটা কিছু বললেই হুমকি দেয় যে আমি তোমার কেস করবো, অমুক করবো, সমুক করবো, কিন্তু পুরুষ পারে না। কেন পারে না? তাদের কোনো আইন নেই নির্দিষ্ট, এ কারণে তারা পারছে না। তা আপনারা কি চান যে পুরুষ নির্যাতন আইন হোক? চান আপনারা সবাই?
অবশ্যই চাই।
আচ্ছা, ধন্যবাদ সকলকে।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য